বন্ধুরা, আজ দুপুরে রান্নাবান্না সব হয়ে গেছে। দেখো সব রান্না করে চাপা দিয়ে দিয়ে রেখেছি। আজকেও অনেক বেলা হয়ে গেছে, শীতকালের বেলা তো কিছুতেই তাড়াতাড়ি হচ্ছে না, আড়াইটে বেজে গেছে। চলো আজকে কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে প্রথমে করেছি একটু কাটা চচ্চড়ি করেছি। বড় একটা মাছের মাথা এনেছিল, আলু, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে পাতা সব দিয়ে কাটা চচ্চড়ি করেছি। আর এখানে করেছি ডিমের ঝোল। দেখো কি সুন্দর কালারটা এসছে। এখানে ডিমের ঝোল করেছি, সবে নামালাম ডিমের ঝোলটা। আর সাথে তো ভাত রয়েছেই। আর রয়েছে এখানে আজকে করেছি একটু চুষি পায়েস। দেখো কি সুন্দর হয়েছে চুষি পায়েসটা, খুব সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে, দেখো চুষি পায়েসটা খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে আমি রান্না করেছি। আর আমার রান্নাবান্নাগুলো কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে চুষি পায়েসটা। এই পায়েসটা করতেই অনেকটা দেরি হয়ে গেছে। ঠিক আছে।